নমস্কার, আমি শর্মিষ্ঠা, বিনোদ বিহারী দত্ত লালবাজার আর রাসবিহারী শোরুমের তরফ থেকে আবার আজকে একটি বুধবার অ্যাজ ইউজুয়াল চলে এসেছি। কিছু অর্নামেন্টসের ডিজাইন দেখাবো, কিছু নতুন পুরনো মিলিয়ে দেখাবো। আজকে আমরা রেখেছি 3 পিস নেকলেস সেট, মানে নেকলেস তার সাথে ইয়াররিংস এরকম সেট করা থাকবে। দেখাবো আমরা কিছু স্পেসিফিক ডিজাইন, কিন্তু তার আগে আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি যে এখন যেহেতু ট্রেন্ডটা একটু লাইট ওয়েটের দিকে, সেজন্য জানিয়ে রাখা উচিত যে আমাদের শোরুমে লালবাজার বা রাসবিহারীতে 3 পিস নেকলেস সেট বা নেকলেসেস মোটামুটি 3 গ্রাম থেকে স্টার্ট হয়। সো যারা বাজেট ফ্রেন্ডলি অর্নামেন্টস চাইছেন বা গিফট আইটেমের জন্য বা what ever, তারা কিন্তু ডেফিনেটলি আমাদেরকে যোগাযোগ করবেন এবং মাথায় রাখবেন যে 3 গ্রাম থেকে আমাদের নেকলেস শুরু। সেগুলো আজকে দেখাবো না, আজকে কিছু ডিজাইন স্পেসিফিক অর্নামেন্টস দেখাবো। আচ্ছা, এছাড়া জানিয়ে রাখি, আপনারা চাইলে আমাদের www.benudbeharidutt.com এই ওয়েবসাইটে থেকে শপিং করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিও করতে পারি এনিওয়্যার ইন ইন্ডিয়া। তাছাড়া রয়েছে আমাদের মান্থলি স্কিম এবং আমাদের টাইম টু টাইম যে অফার্সগুলো আসে বা যে নতুন ডিজাইনসগুলো আসে সেগুলো কিন্তু এনি টাইম নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ইউটিউব, ফেসবুক, ইনস্টা সমস্ত চ্যানেলগুলো ফলো করে একটা আন্দাজ পেতে পারেন। তাহলে আজকে শুরু করছি, নেকলেস সেটস দেখাবো। যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। শুরু করছি এই নেকলেস সেটটা দিয়ে। দেখুন খুব সুন্দর একটা নেকলেস, নেকলাইনে পরে থাকার মতন, সাথে সুন্দর ঝোলা দুটো ম্যাচিং ইয়াররিং। ওজন শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 8.730, 8 গ্রাম 730 মিলিতে এত সুন্দর একটা নেকলেস তৈরি করা হয়েছে। দাম হচ্ছে 97,000 অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট হিসেবে। মনে রাখবেন কিন্তু আমাদের এখানে কিন্তু পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া অবধি যে অফারটা আমি বলেছিলাম আগের দিন, সেই অফারটা চলছে, থাকবে অক্ষয় তৃতীয়া অবধি 30শে এপ্রিল। সো ভালো লাগলে কিন্তু এই অফারের স্কোপটা ছাড়বেন না, কারণ এই অফারটা যথেষ্ট ভালো একটা অফার এবং অনেকটা সেভিংস আপনাদের কিন্তু হবে। সো নেক্সট এই অর্নামেন্টটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, সিমিলার ডিজাইন, মানে একটু ডিফারেন্ট করা। এটার ওজন 9 গ্রাম 810 এবং দাম 1,08,990। খুব মডার্ন একটা ডিজাইন, যে কোনো বয়সের মানুষ কিন্তু এটা পরতে পারবে এবং এটা খুব লাইট ওয়েট ওকেশনেও পরতে পারেন। শাড়ি বা নর্মাল এথনিক জামা কাপড়ের সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। ওটা সরালাম, দেখাচ্ছি আরেকটি ডিজাইন। দেখুন, এটার একটা বিশেষত্ব আছে, এটা খুব সিম্পল ডিজাইন নিয়ে অত তামঝাম নেই, কিন্তু জিনিসটা খুব গলা ভরা। এটা যখন গলায় দেবেন না, এটা গলাটা কাভারেজ অনেক বেশি থাকবে, কিন্তু ওজন মাত্র 9 গ্রাম, জাস্ট 9 গ্রাম। অবিশ্বাস্য আমি জানি, বাট ইয়েস, এটা 9.775 গ্রামস এবং দাম 1,08,605। ওকে, এই ডিজাইনটা দেখিয়ে নেবার পর আমি দেখাবো আর একটা খুব সুন্দর, এটার কাজটা একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট কাজ এটার, একটু ঝোলার মধ্যে লম্বার মধ্যে ডিজাইনটা খুবই modern, absolutely different and unique. ওজন 13 গ্রাম 325 মাত্র, ইনক্লুডিং কানের দুল, এবং দাম 1,47,995। অক্ষয় তৃতীয়ার অফার যদি নিতে চান তাহলে কিন্তু this will be the best time. অনেকে হয়তো ভাবছেন যে সোনার দামটা বেড়ে যাচ্ছে, সোনা কি করে কিনবো? সোনার দামের এর কিন্তু খুব একটা সহজ যুক্তি আমি দিতে পারি। সোনার দাম বাড়ছে, ট্রু, সোনার দাম কিন্তু আরো বাড়বে, এটাও ট্রু। সুতরাং লং টার্মে যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু সোনা আজ অব্দি যা অ্যাপ্রিসিয়েশন দিয়েছে, ভাবুন তো ঘরে থাকা সোনার যে গয়নাগুলো সেগুলো কতটা অ্যাপ্রিসিয়েট করেছে। এটা কিন্তু আজকেও আপনি যখন কিনবেন তখন কিন্তু আজ থেকে কিছু বছর পরে দেখবেন এই সোনাও কিন্তু অতটাই মাত্রায় অ্যাপ্রিসিয়েট করছে। সুতরাং ভয়ের কিছুই নেই, টেনশনের কোনো ব্যাপার নেই। আমরা এসে গেছি হালকা হালকা গয়না নিয়ে, অল্প সোনায় কিন্তু গলা ভরা গয়না নিয়ে যেতে পারবেন। এই নেকলেস সেটটার ওজন 16 গ্রাম 150 মিলি, অনলি 16 গ্রামসে কত সুন্দর একটা ডিজাইন করা। দাম 1,79,000 অ্যাপ্রক্সিমেটলি। থাকবে কিন্তু অক্ষয় তৃতীয়ার ডিসকাউন্ট। পছন্দ হলে আমাদের যোগাযোগ করুন, বা যদি অন্য কোনো গয়না দেখতে আপনারা ইন্টারেস্টেড হন তাহলেও কিন্তু আমাদের যোগাযোগ করতে পারেন। ওকে, এটা একটু টুয়ার্ডস ট্রেডিশনাল ডিজাইন, সুন্দর, তার মধ্যেও একটা মডার্নিটির ছোঁয়া রয়েছে। সো এটা অনেকটা গলা ভরা, এটা 1,92,000 অ্যাপ্রক্সিমেটলি। ওজনটা জানিয়ে দিচ্ছি 17 গ্রাম 800, 17 গ্রাম 800 সুন্দর গলা ভরা নাইস একটা ইউনিক ডিজাইন, তার সাথে রয়েছে কানের দুল। ব্রাইডাল প্যাকেজে যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু আমাদের ডেফিনেটলি জানাবেন, কারণ এর আগে আমরা প্রচুর ভিডিও করেছি ব্রাইডাল প্যাকেজ নিয়ে, প্রচুর অফার্স দিয়েছিলাম ব্রাইডাল প্যাকেজ নিয়ে। যারা দেখেননি বা জানেন না তারা কিন্তু আমাদেরকে ডেফিনেটলি কন্ট্যাক্ট করবেন, কারণ মাত্র 2 লাখ টাকা থেকে ব্রাইডাল প্যাকেজ শুরু। সুতরাং আমরা সে বিষয়ে কিন্তু সবিস্তারে আপনাদের বলতে পারবো। ওকে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, আগেরটার মতোই একেবারে গলা ভরা, একটু সেমি ট্রেডিশনাল বলবো। 17 গ্রাম 450 মিলিগ্রাম, দাম 1,93,800 অ্যাপ্রক্সিমেটলি। পছন্দ হলে কিন্তু আমাদের ডেফিনেটলি যোগাযোগ করতে একটু হেজিটেট করবেন না। এই ডিজাইনটা না আমার ভীষণ ভালো লাগে, কারণ এটা আমি এটাকে বলি, এটা একটু ট্রাইবাল ইন্সপায়ার্ড ডিজাইন। আর দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব একটা ডেসক্রিপশন দেওয়ার দরকার নেই। এটা নিজস্ব একটা বিউটি রয়েছে। ওজন খুবই কম, দেখতে অনেকটা চওড়া হাসুলি শেপের, পুরো গলা ভরা, কিন্তু ওজন হচ্ছে জাস্ট 17.9 গ্রামস এবং দাম হবে 1,99,500 অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর আর পুরোটাই হাই পলিশের ওপরে, খুব সুন্দর ডিজাইনটা। কমেন্ট করে একটু জানাবেন কেমন ডিজাইনগুলো। আমি সুন্দর বলছি, আপনাদের কেমন লাগছে সেটা জানতে পারলে আমার আরও বেশি ভালো লাগবে। তাহলে সেই কমেন্টসগুলোর জন্য আমি কিন্তু অপেক্ষা করে থাকি। এর পরের ডিজাইনটা খুব এলিগেন্ট, 18 গ্রাম 270 মিলিগ্রাম। সবই আজকে আমরা মোটামুটি 20 গ্রামের নিচেই দেখালাম। যদিও বলে দিয়েছি যে নেকলেস শুরু হয় মাত্র 3 গ্রাম থেকে। সব রকমের ওজনের রয়েছে, যার যেরকম বাজেট, যার যেরকম রিকোয়ারমেন্ট। প্লাস ব্রাইডাল প্যাকেজ রয়েছে, সেগুলো যদি কারোর দেখার ইচ্ছে হয় বা সেই ব্যাপারে জানার ইচ্ছে হয় আমাদের যোগাযোগ করবেন, আমরা বলে দেবো। ওকে, এটার দাম 2,02,000 অ্যাপ্রক্সিমেটলি। অক্ষয় তৃতীয়ার কিন্তু অফার রয়েছে, থাকছে 30শে এপ্রিল অবধি। আমাদেরকে যোগাযোগ করলে আমরা সবিস্তারে বলে দেবো এবং সেই অফারটা যদি আপনারা অ্যাভেল করেন তাহলে কিন্তু এই যে সোনার দাম বেড়ে যাচ্ছে সেখানে কিন্তু অনেকটাই সেভিংস হবে। এই ডিজাইনটা 18 গ্রাম 34 মিলিগ্রাম, সো জাস্ট 18 গ্রামই বলতে পারেন। 18 গ্রামে একদম সুন্দর জালি কাটা কাজ করা, ডিফারেন্ট একদম। আর আমি বলবো একটু কানের দুলটাতে ফোকাস করতে, কারণ এই কানের দুলটা খুব ভীষণ ডিফারেন্ট একটা অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, গতানুগতিক একটুও নয়। সো 2 লাখ টাকা অ্যাপ্রক্সিমেটলি এই সেটটার প্রাইস।
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা একটা সব সময়ের, এটা চিরকালই, এই ডিজাইনটা চিরকালই খুব প্রিটি, কারণ বলে না simplicity is the ultimate sophistication. So এটা সেটারই বোধহয় একটা এক্সাম্পল, কারণ খুব সিম্পল, জাস্ট গলার উপরে সরু হয়ে হাসুলির করে বসে থাকবে, কিন্তু এটার যে কাজটা, এটা পরলে যে কোনো বয়সের মানুষকে পরলে কিন্তু, মানে বাচ্চা হোক, মাঝবয়সী হোক বা বয়স্ক হোক, এটা কিন্তু সকলকেই একভাবে খুব সুন্দর লাগে। 2,28,000। এটার পিছনে অ্যাকচুয়ালি ঘাড়ি চেন রয়েছে। কেউ যদি ঘাড়ি চেনটাকে বাদ দিয়ে টাসল দিয়ে পরতে চান তাহলে কিন্তু সেখানে মোটামুটি 3 গ্রাম সোনার ওজন কমে যাবে। এখন সেটা ঘাড়ি দিয়েই ওজনটা আছে 20 গ্রাম 500। 20 গ্রাম 500 যদি টাসল সরিয়ে দেওয়া হয় তাহলে মোটামুটি 3 গ্রামের ডিফারেন্স হয়ে যাবে। আজকের দিনে 3 গ্রাম মানে 30,000 টাকা ফ্ল্যাট আপনার কমে যাবে এটা থেকে। সরাচ্ছি এবং লাস্ট আমি দেখাবো আমাদের আজকের আমার ফেভারিট ডিজাইন, এই ময়ূর ডিজাইনটা। এই ডিজাইনটা আমার ফেভারিট কারণ এক তো লহরিটার জাস্ট ওজন হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 15 গ্রাম। তার সাথে যখন আমরা এই কানের দুটোকে অ্যাড করছি, এই কান দুটোকে বানানো হয়েছে হাফ কান ডিজাইন করে। সো কানে দিলে এটা ভীষণ সুন্দর একটা ডিজাইন হবে। আমি একটা দেখাবো কারণ আমি না দেখিয়ে পারছি না। এটা এইভাবে কানেতে বসবে, এইভাবে কানে বসবে, একটা ভীষণ গর্জাস লুক হবে। এটা বিক্রি হয়েছে এবং যারা যারা নিয়ে গেছেন তাদের থেকে ফিডব্যাকও পেয়ে আমরা মানে আরও বেশি কনফিডেন্ট হয়ে গেছি যে এন্টায়ার লুকটা কিন্তু ভীষণ ডিফারেন্ট আর ভীষণ সুন্দর। সো এটার ওজন কানের দুল সহ, নেকলেসটির ওজন হচ্ছে 15 গ্রাম, কানের দুলের ওজন হচ্ছে 10 গ্রাম 200। সো টোটাল মোটামুটি 25 গ্রামস, 26 গ্রামস এটার টোটাল 3 পিসের ওজন এবং দাম হচ্ছে 2,89,920 অ্যাপ্রক্সিমেটলি। তাহলে আজকে দেখালাম 3 পিস নেকলেস সেট। বলে দিয়েছিলাম যে নেকলেস আমাদের এখানে 3 গ্রাম থেকে শুরু। সো আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট হবে সেটা আমাদেরকে জানাবেন। আর প্লিজ আমাদেরকে জানাবেন যে আমরা নেক্সট ভিডিওতে কোন অর্নামেন্টস দেখালে আপনাদের সুবিধা হবে, আপনাদের সামনে কিছু যদি কেনাকাটির প্ল্যান থাকে সেটা, যদি ব্রাইডাল প্যাকেজ দেখতে চান তাহলে কিন্তু ডেফিনেটলি জানাবেন। আর নানান রকম মার্কেটে খবর চলছে, আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন যে সোনার দাম হু হু করে বাড়ছে। এদিকে অনেক নাকি রিলস আসছে এবং অনলাইন নাকি ভরে গেছে যে সোনার দাম কমে যাবে। সো আমার মনে হলো যে এইটুকু না আমাদের তরফ থেকে একটা কর্তব্য যে একটু আপনাদের ক্ল্যারিটি দিই, টু কিল the confusion, কারণ গুজবে কান দেবেন না। সোনার দাম দুম করে পড়ে যাবে, 56,000-এর নিচে নেমে যাবে, এটা খুব একটা বাস্তবিক বলে আমরা মনে করি না। সো সেটা হওয়ার চান্সেস না, মানে নাইয়ের মতোই। সো আর যেটা বাড়ছে, যদি আমরা যেটা বাস্তবে দেখছি যে সোনার দাম বাড়ছে, আরেকটু হয়তো বাড়বে, যেরকম আমাদের স্পেকুলেশনস আছে গ্লোবালি যে নানান রকম টেনশনস চলছে সেসব নিয়ে, হ্যাঁ বাড়তে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। বা থেমে গিয়ে সোনা কেনা বন্ধ করারও কোনো ব্যাপার নেই, কারণ আমরা বলছি অ্যাজ দোকানদার, আমরা তো সবসময় আজ থেকে ধরুন বছর 6 মাস আগে, 3 মাস আগে, 1 বছর আগে কাস্টমাররা বলেছে যে সোনার দাম কি একটু কমবে, একটু ওয়েট করে যায়, একটু কমবে, কিন্তু সেই সময় যারা কিনে নিয়েছেন তারা কিন্তু আজকে গদগদ, কারণ তাদের ঘরে যে সোনা রয়েছে সেটা কিন্তু আজকে অনেকটা অ্যাপ্রিসিয়েট করে গেছে। সো এটাই চলতে থাকে, এটা হিস্ট্রি মানে ইজ কি বলবো, মানে সবসময় আপনারা যদি দেখেন হিস্ট্রি একই কথা বলেছে, সোনা কিন্তু কোনোদিন কাউকে ঠকায়নি, সোনা কিন্তু সব সময় সকলকার কাজেই এসেছে। It is a safe haven. যখন বিশ্বে কোথাও কোনো টার্ময়েল হয় সোনার দাম বাড়ে কেন? কারণ অন্যান্য রাষ্ট্র, অন্যান্য বিষয়ে কিন্তু সকলে সোনাটাই কিনছে। সুতরাং সোনাটাকেই যখন কেনা হচ্ছে, সোনাটাকেই যখন এত ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, তখন আমাদের ঘরে আমরাও আমাদের লেভেলে ইনভেস্টমেন্ট হিসেবে কিন্তু সোনাটাকেই ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং থ্যাঙ্কফুলি সোনা অ্যাপ্রিসিয়েটই করবে in the long run. So যদি এই নিয়ে কোনো রকম চর্চা বা কোনো রকম সাজেশন চান, আমাকে কন্ট্যাক্ট করবেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর খুব ভালো থাকবেন, আশা করি আপনাদের সাথে দেখা হবে আমাদের অক্ষয় তৃতীয়ায়, শুভ ক্ষণে, শুভ দিনে, লালবাজার বা রাসবিহারী শোরুমে। ততদিন ভালো থাকবেন। Thank you. Sharmistha বিদায় নিল আজ।